চারিদিকে এত ধোঁয়া, ধোঁয়াতে একদম ঢেকে গেছে সব দিকে, একদম
KLCC.
মেঘের ভিতরে চলে গেছে KLCC.
KLCC belakang tu KLCC.
সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই মেঘের মধ্যে ঢুকে গেছে। বিশেষ করে বাজি ফোটানোর যে ধোঁয়া, এ ধোঁয়াতে সম্পূর্ণটাই আসলে ছেয়ে গেছে চারিপাশ।
Dia tak nampak.
সত্যি অসাধারণ একটি মুহূর্ত আমি দেখলাম, সেই সঙ্গে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে।
Dia buat dekat atas bangunan tak nampak. Oh,
সত্যি অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি মুহূর্ত।
Semua masih kita lah dia buat belakang.
সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। Happy new year.
দেখতে পাচ্ছেন কেমন ধোঁয়া, কতটা ধোঁয়া, আসলে প্রচুর ধোঁয়া এখানে বাজি ফোটার কারণে।
Tapi rasa 10 minit kalau
আসলে এখানে KLCC যে টাওয়ারটা, এটা দেখাই যাচ্ছে না ধোঁয়ার জন্য, অনেক ধোঁয়া।
Boleh saya buat.
এখান থেকে আসলে ভিউটা ভালো পাওয়া যায়, because আমরা যদি কাছে থেকে এটা শট নিতে যেতাম ওরকম ভালোভাবে হতো না। আশেপাশে অনেক জায়গাতে বাজি ফুটছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাজি ফোটার কারণে আসলে আকাশের রঙও একদম পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক জায়গাতে আশপাশে ফুটছে। এটা মালয়েশিয়ার একটা মূল সিটি Kuala Lumpur, দেখতে পাচ্ছেন। সত্যি অসাধারণ দৃশ্য। আমি যদি আপনাদেরকে আরেকটু এদিক থেকে যদি একটু দেখাই তাহলে জিনিসটা ভালো আপনারা হয়তোবা উপলব্ধি করতে পারবেন। এদিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা মূলত মালয়েশিয়ার Kuala Lumpur শহর। ওই যে ওখানে দেখা যাচ্ছে Kuala Lumpur KLCC tower. বাজি ফোটানোর কারণে লাইটিংটা সব বন্ধ করে দিছে, যাতে বাজির চিত্রগুলো ভালো করে দেখা যায়। আশপাশে অনেক জায়গাতে ফোটাচ্ছে বাজি, দেখতে পাচ্ছেন। আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাইলাম। সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সবার ভালোভাবে কাটুক সেই প্রত্যাশা করি। এটাই মূলত Kuala Lumpur. আমি এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই বাংলাদেশে তো এখনো আপনারা উদযাপন করতে পারেন নাই, আরও 2 ঘন্টা পরে আপনারা উদযাপন করবেন। আশা করি বন্ধু বান্ধবের সাথে আরও ভালো মুহূর্ত কাটাবেন সেই প্রত্যাশা করি। আসলে আমি একজন প্রবাসী, বিদেশ থেকে আসলে কাজকর্মের মধ্যে থেকেই আমি আপনাদের সামনে যতটুকু দেখানো সম্ভব ততটুকু আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এই হচ্ছে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এত বাজি ফুটছে, বাজি ফোটার কারণে আকাশ এমনিতেই মেঘাচ্ছন্ন ছিল, সেই সাথে আকাশ মেঘাচ্ছন্ন থাকার পরেও সেই সাথে বাজি ফোটার কারণে যে ধোঁয়া, এ ধোঁয়াতে কিন্তু চারপাশে একদম পুরো অন্ধকার হয়ে গেছে, এক কথায় একদম কুয়াশার মতো হয়ে গেছে। মালয়েশিয়াতে তো আসলে শীত নাই, তো বাংলাদেশে আসলে ঘন কুয়াশা হইলে যেমনটা হয় আর কি। আশপাশে আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারবেন অনেক ধোঁয়া কিন্তু এখানে।
দেখতে পাচ্ছেন আপনারা। তো সত্যিই অসাধারণ একটি মুহূর্ত ছিল,
Paling kecil. Dia macam mercun bola
এই দৃশ্যটা সত্যিই অসাধারণ।
Kalau itu besar.
এবং সেই সাথে আমি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে আসলে মালয়েশিয়াতে হ্যাপি নিউ ইয়ার কিভাবে উদযাপন করা হয়। চাইলে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাতে পারেন। যদি কেউ মালয়েশিয়াতে থেকে থাকেন অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটা একটু লিখে জানাবেন। তো মূলত এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে বিষয়। আর অবশ্যই লাইভটিতে সবাই লাইক দিয়ে দিবেন। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা অনেকেই দেখছেন, সবাই একটি করে লাইক দিবেন। এত সুন্দর মুহূর্ত আসলে আপনারাও মনে করবেন যে আসলে আপনারাও লাইভ থেকে আপনারাও সরাসরি অংশগ্রহণ করছেন এই উদযাপনটা। হ্যাঁ, তো 2026 সালকে আমরা নতুনভাবে বরণ করে নিলাম। 25 সালের ভুল ত্রুটিগুলা আমরা শুধরিয়ে অবশ্যই 26 সালটাকে সেভাবেই মেনটেন করব। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বিল্ডিং। এখানে মালয়েশিয়াতে সব থেকে উচ্চতর ভবন ওই যে ওইটা, ওই যে ওখানে দেখা যাচ্ছে লাল মাথা মেঘের উপর দিয়ে ওইটা, ওখানে ওইটাই হচ্ছে আসলে মালয়েশিয়ার সব থেকে বড় টাওয়ার। এটা হচ্ছে 118 তলা। আর এখানে দেখতে পাচ্ছেন পেট্রোনাস টাওয়ার। সামনে যে একটা উপরের দিকে এই যে এইটা আমার আঙ্গুল সরাসরি যেটা, এটা হচ্ছে পেট্রোনাস টাওয়ার। ওইদিকেও কিন্তু কিছু জায়গায় বাজি ফুটাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আপনারা অনেকেই লাইভটিতে যুক্ত আছেন, সবাই একটু করে লাইক দিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও এই লাইভটিতে অংশগ্রহণ করে তারাও 2026 সালকে বরণ করে নিতে পারে। তো আপনাদের যদি আর কোনো কিছু জানা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে সেটা বলার চেষ্টা করব যদি আমার সেটা জ্ঞানে থাকে। আমি এই শহরের কিছুটা দূর থেকে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে মূলত মালয়েশিয়ার শহরটা কেমন। আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, একটু যদি বর্ণনা করি। আমি থাকি এই বিল্ডিংটার মধ্যে, এই যে আমাদের বিল্ডিং হচ্ছে এইটা। আমি থাকি এই বিল্ডিংটাতে, 22 তলার উপরে আছে এখন বর্তমানে। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো যাচ্ছে, হ্যাঁ, ওইটা হচ্ছে মেট্রো, দেখতে পাচ্ছেন।
তার পাশ দিয়ে কিন্তু আসলে এত রাস্তাঘাট, আর সবাই আমরা জানি যে ঢাকাতে নাকি ট্রাফিক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালয়েশিয়ার যে রাস্তা লাল হয়ে আছে, ওই যে ওই জায়গাটা, এই সম্পূর্ণটা কিন্তু একদম ট্রাফিক জ্যাম। হ্যাঁ, আর বিশেষ করে আজকে একটা বিশেষ একটা দিন, তো সেই জায়গা থেকেও ট্রাফিক জ্যাম হচ্ছে। আসলে অনেকেই ওই দিকটাতে যাচ্ছে, আসলে ওই দিকটাতে অনেক প্রোগ্রাম হচ্ছে। তো আসলে দূরে থাকার মানে হলো আমার কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আসলে সেরকমভাবে আপনাদেরকে কাছে গিয়ে যে দেখাবো সেই সুযোগটা আসলে আমার দিক থেকে নাই। আর আমি এখানে আজকেই ফার্স্ট লাইভে আসছি, আর আমার চিন্তাও ছিল এটাই যে নতুন বছর দিয়েই আমি লাইভ শুরু করব। তো মূলত এই হচ্ছে বিষয়। আর এটা মূলত Kuala Lumpur মেন সিটি, এইটুকুকে ঘিরেই মনে করেন যে KLCC, হ্যাঁ, Kuala Lumpur. তো এই জায়গাটুকের মধ্যেই আসলে সবার দৃষ্টি থাকে। তো এই শহরটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যেগুলা বিল্ডিং আছে, যে রাস্তা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে লাল হয়ে আছে, এই রাস্তা থেকে শুরু করে এই যে এদিকে এই পর্যন্ত মূলত এতটুকুই হচ্ছে শহর, মেইন সিটি, সব থেকে উচ্চতর ভবন এই এরিয়াটুকুর মধ্যেই। এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা বিল্ডিং, অনেক সুন্দর একটা কালার। পাশাপাশি আপনারা ওই যে উপরে দেখতে পাচ্ছেন কিন্তু মেঘের উপর দিয়ে কিন্তু লাইট কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, ওইটাই সব থেকে বড় টাওয়ার মালয়েশিয়াতে। আগে ছিল এই যে এখানে দেখতে পাচ্ছেন পেট্রোনাস টাওয়ার, এটা ছিল আগে বড় টাওয়ার, 99 ফ্লোর, 99 তালা। আর এটা হচ্ছে এখন হচ্ছে 118 তালা। তো এই হচ্ছে বিষয়বস্তু। তো আপনাদের নতুন বছর সকলের ভালো কাটুক সেই প্রত্যাশাই সকলকে অভিনন্দন জানিয়ে আজকের লাইভটি আমি এখানে শেষ করতেছি। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাতে পারেন প্রশ্ন। এখানে কিন্তু দেখেন মেঘের মধ্যে মেঘ তো আছেই আজকে। আসলে দিনের বেলা একদম ক্লিয়ার ছিল আকাশ, কিন্তু রাত হওয়ার সঙ্গে সঙ্গেই আকাশটা মেঘলা হয়ে গেল। কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়েছে হালকা। তো সেই সাথে বৃষ্টি এবং সেই সাথে ধোঁয়া দুইটা একত্রিত হয়ে মানে একদম শহরটাই একদম ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। তাছাড়া আরো ভালো ক্লিয়ার ডিটেইলে আরো ভালো বুঝতে পারতেন। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আর আমাদের দেশের নারী নেত্রী, প্রথম নারী নেত্রী বেগম খালেদা জিয়া, তার রুহের মাগফিরাত কামনা করতেছি। আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। সকলে তার জন্য দোয়া করবেন, তার ভুল ত্রুটিগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি বিএনপিকেও সাপোর্ট করি না, আমি আওয়ামী লীগকেও সাপোর্ট করি না, তবে সে ভালো ছিল, আমি সেই জায়গা থেকে আমি কথাটা বলতেছি।
আর অবশ্যই হাদি ভাই আমাদের মাঝে এখন আর নেই। হাদি ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, হাদি ভাই যেন আল্লাহ যেন তাকে জান্নাত দান করে। তো যাই হোক, আজকে এতটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা যারা যারা হচ্ছে এই লাইভটির মাধ্যমে আপনারা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার উদযাপন করাইতে চান অন্যদেরকে, আপনার কাছের মানুষদেরকে, তাদের কাছে লাইভটি শেয়ার করে দিবেন। এতে করে হবে কি, এতে করে এই আনন্দঘন মুহূর্তটা তারা উপভোগ করবে এবং তাদের মনের মধ্যেও একটা নতুন বছর নতুন বছর ভাব কিন্তু চলে আসবে। এখনও বাংলাদেশে কিন্তু হ্যাপি নিউ ইয়ার বা 12টা বাজতে এখনও দেরি আছে। তো সেই জায়গা থেকে আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন। আগে আগে তাদের মনে করেন যে হ্যাপি নিউ ইয়ার উদযাপন হয়ে যাবে অনেক আগেই। সো অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং সকলে ভালো থাকবেন। আমি আরিফ, Kuala Lumpur থেকে। আল্লাহ হাফেজ।